হ্যালো এভরিওয়ান, তো চলে এসেছি কিন্তু ফাইনালি দার্জিলিং। দেখো কত কমলা লেবু, দেখো প্রচুর প্রচুর গাছ, আর এত গাছ এত লেবু সেই দেখতে লাগছে। তো তোমরা কে কে আসতে চাও দার্জিলিংয়ে চলে এসো। আমার কাছে তোমার আমার ভিডিওটাতে কমেন্ট করো, মানে এই এখানে আমি কোথায় চলে এসেছি। ধুর হলো।
কমলা লেবুর কালারগুলো দেখো কত সুন্দর কালার, দেখতে সুন্দর লাগছে, দেখে তো মনে হচ্ছে গাছ থেকে পেরে পেরে খায়। আর পূর্ণিমা দেখতে পাচ্ছ গাছগুলো দেখেছে এবং কমলা লেবু একসঙ্গে এত দেখছে, দেখে মানে আনন্দ পুরো আত্মহারা হয়ে গেছে।
কি বলো তো, আমি কখনো তো এত লেবু দেখিনি একবারে, বিশেষ করে কমলা লেবু, তার জন্য তো আমার খুব আনন্দ হচ্ছে।
আর এখানে আসতে গেলে কিন্তু দশ টাকা টিকিট মাত্র, তাতে তোমরা দেখতে পাবে মানে কয়েকশো পিস
কমলা লেবু, শুধু কমলা লেবু না, এখানে তুমি দেখতে পাবে বেদানা, সবেদা, আম, এখন কিন্তু আমও দেখতে পাবে জানো তো, শীতকালে আমের মুকুল হচ্ছে সেই সেই।
কমলা লেবু। আর এক একটা গাছে কমলা লেবু কমের পক্ষে দুশো থেকে তিনশো পিস হবে, মানে এক গুণে বলতে পারবে না কত পিস আছে।
তোমরা তো দেখেই বুঝতে পারছো ওখানে কত কমলা লেবু, মানে গাছ প্রচুর লেবু তোমরা দেখে বুঝতে পারছো। তাহলে তোমরাই আইডিয়া করো না কত লেবু হতে পারে।
আর এই এই কমলা লেবুর বাগান কিন্তু আমাদের অশোকনগরেই, আমার বাড়ির থেকে মাত্র সাত কিলোমিটার দূরে।
কি বন্ধুরা, তোমাদের প্রথম বললাম না যে নিউ দার্জিলিং, কিন্তু না বন্ধুরা, এটা কিন্তু আমাদের বাড়ির পাশে অশোকনগর। এখন এখানে কিন্তু নিউ দার্জিলিং হয়ে গেছে, বুঝতে পারছো?
তোমরা দেখে কিন্তু প্রথমে বিশ্বাসই করতে পারবা না,
আর আমার এতটা আনন্দ লাগছে, ভাবো কমলা লেবু নিচে পড়ে রয়েছে, মানে আমি হাত দিয়ে কুড়াচ্ছি লেবু, ভাবা যায়?
কিন্তু এখান থেকে একটা লেবু পূর্ণিমা নিল, নিলে গাছ থেকে ছিল, ছেঁড়ার পরে সেটা খাওয়া হয়েছে, কিন্তু সেটা খুবই মিষ্টি। সবাই বলে যে আমাদের এখানে কমলা লেবু টক হয়, কিন্তু কমলা লেবু কোনোরকমভাবে টকই নয়, খুব মিষ্টি খেয়েছি সেটা আমরা।
হ্যাঁ গো বন্ধুরা, আমি তো এবার ভেবেছি যে এবার তো বাড়ির ছাদে কমলা লেবু চাষ করব। কেমন হয় বলো তো?
আর এখানে তোমরা কমলা লেবু, আপেল, আঙুর অনেক রকম হচ্ছে, মানে এনার নার্সারি ব্যবসা আছে, এখানে অনেক কিছু মাল পাবে, এইসব ধরনের ফলের গাছ পাবে এখানে তোমরা।
মানে একটা বাগানে প্রচুর বড় বাগান, প্রচুর বড় বাগান, আমরা তো বাগানটা পুরো ঘুরে শেষ করতে পারিনি, এত বড় বাগান।
আমি গত বছরে গিয়েছিলাম, গিয়ে কিন্তু জানো সবাই ভিডিও করেছে, আমি গিয়েছি, গিয়ে দেখতে পাইনি, কিন্তু এবছর ঠিক সময় মতো আমরা যেতে পেরেছি, গিয়ে এবং দেখতে পেয়েছি এবার আমরা।
সত্যি একসাথে এত লেবু গাছ দেখবো মানে ভাবা যায়নি, দেখে তো আমার খুব খুব ভালো লাগলো।
আর তোমরা যদি এখানে আসতে চাও কমেন্ট করে বলবে, আমরা বলে দেবো কোথায় আসতে হবে, কোন জায়গাটা আসতে হবে।
অবশ্যই আমি ঠিকানা দিয়ে দেবো আমার, হ্যাঁ।
আমার অশোকনগরই, আমার বাড়ি অশোকনগর, অশোকনগর চব্বিশ পরগনা জেলা, আমার বাড়ির পাশে। দেখো পূর্ণিমা দেখে মানে পুরো পাগল হয়ে যাচ্ছে দেখে, থোকা থোকা রয়েছে।
তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, হ্যাঁ ভিডিওটা কেমন লাগলো। আর এরকম নিত্য নতুন ভিডিও দেখতে গেলে কিন্তু অবশ্যই আমার প্রোফাইলে মানে একটা ফলো করতে হবে, আর পাশে থাকতে হবে, সঙ্গে থাকতে হবে।
আর আমরা গিয়েছিলাম তো একদম বিকালের দিকে, এই জন্য হালকা অন্ধকার ভাব হয়ে গেছিলো, এই জন্য আমার মোবাইলে ভালো ছবি তুলতে পারিনি, ভিডিওটা ভালো ঠিক হয়নি। আমি যদি আরও দিনের বেলা যেতাম তাহলে আরও ছবিটা সুন্দর হতো।
হ্যাঁ আমরা ঠিক সন্ধ্যা হয় হয় তখনও তখন তো গেছিলাম তো, ওই জন্য ভালো একটা পরিষ্কার।
আর এই ফলগুলোর নাম তোমরা বলতে পারবে কি ফল এইগুলো আছে বলো তো দেখি?
আমি তো নাম জানি না এটার।
আমি তো ভেবেছিলাম যে লঙ্কা বলেই ছুটে এসেছিলাম, কিন্তু না, এগুলো লঙ্কা না, এগুলো একটা অন্যরকমের ফল।
সুপারি মতো, সুপারি থেকে একটু ছোটো ছোটো, কিন্তু দেখতে খুব করমচা টাইপের, অ্যাকচুয়ালি করমচা টাইপের দেখতে। কিন্তু দেখো আবার দেখো গাছে আমের মুকুলও হয়েছে।
এসে তো কি সুন্দর সুন্দর আমের মুকুল হয়েছে, গুড়ি গুড়ি আমও ধরেছে এর মধ্যে।
আর দেখো পূর্ণিমা এত সুন্দর গন্ধ পাচ্ছে, শুকে দেখছে গন্ধটার কোনো স্বাদ কেমন লাগছে এটার। আবার
তো চলো ভিডিওটা অনেক বড়
কি বন্ধুরা,
বলো এই
হয়ে গেল।
কোন ফলটা বেশি বড় কমেন্ট করে
ফলটার নাম কি তোমাকে বলতে পারবে এর সঙ্গে?
আর বলো আমি কী দেখালাম হাত দিয়ে।
জানাও, কোন ফলটা বেশি বড়।
তো চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।